আজি মুসলমানের রক্ত নিয়া খেলছে কাফের বেঈমান। জবান খুলে বলুন, কথা ঠিক কিনা? আজি মুসলমানের রক্ত নিয়া খেলছে কাফের বেঈমান, তবু কেন বিশ্বের মুসলিম ফেরে না তোমাদের জ্ঞান? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। الفاتحة. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মাবুদ পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, ঐতিহ্যবাহী মাবুদ, এই সিরাজগঞ্জ জেলার অন্যতম উপজেলা রায়গঞ্জ উপজেলাধীন পশ্চিম বেতুয়া যুব সমাজ কর্তৃক রব্বুল আলামিন মধ্যপাড়া আজকের এই দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ রজনীতে এসে আল্লাহ তোমার ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, হাবিব প্রিয়, তোমার দ্বীন প্রিয় কিছু বান্দাদের সাথে নিয়া, খাস করে তোমার সম্মানিত আজকের মাহফিল পরিচালনা পর্ষদ এদেরকে সাথে নিয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার এক ঝাঁক বান্দা আমার সামনে, সেই সঙ্গে পর্দার অন্তরালে থাকা সম্মানিত মা বোনদের সাথে নিয়া আমি অধম গুনাহগার তোমার শাহী দরবারে খালি হাত উঠিয়ে দিলাম মাবুদ। আয় আল্লাহ, আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। কঠিন কিয়ামতে মুসিবতের দিন এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের কারণ বানিয়ে দিও আল্লাহ। বিশেষ করে রব্বুল আলামিন মাবুদ, আয় আল্লাহ, আজকের এই মাহফিলটা আজ থেকে 16 বছর আগে এত সুন্দরভাবে উদযাপিত হওয়ার, অনুষ্ঠিত হওয়ার কোনো ব্যবস্থা ছিল না মাবুদ। যেই সমস্ত যুবক যুবতী, ছাত্র ছাত্রী, আম জনতার রক্তের বিনিময়, পঙ্গুত্বের বিনিময়ে আজকের এই সুন্দর পরিবেশ আমরা যারা পেয়েছি মাবুদ, আয় আল্লাহকে আনতে গিয়া যেই সমস্ত তাজা তরুণেরা জীবন দিয়ে, রক্ত দিয়ে টেনে দিয়েছে মাবুদ, আল্লাহ তাদের প্রত্যেকের আরওয়াহ মোবারকে সওয়াবগুলো পৌঁছে দাও। আয় আল্লাহ, ওদেরকে শহীদের মর্যাদা দান করো মাবুদ। সেই সঙ্গে যারা পঙ্গুত্ব বরণ করে আছেন, আল্লাহ তুমি দ্রুত তাদের শেফায়ে আজেলা কামেলা দান করে দাও।
ও রব্বুল আলামিন, আয় মাবুদ, বিশেষ করে যারা এটা আয়োজন করলেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, গায়ে খেটে যারা মাহফিলটাকে দুদিন ব্যাপী এতদূর পর্যন্ত সৌন্দর্য পর্যন্ত নিয়ে আসছেন, রব্বুল আলামিন, আল্লাহ তারা সহ যাদের আত্মীয় স্বজন আব্বা মা কবরে শুয়ে আছেন, প্রত্যেকের আরওয়াহ মুবারকে তুমি সওয়াবগুলো দিয়ে দাও। শেষ ফরিয়াদ রব্বুল আলামিন, যেই হতভাগা আব্বার হতভাগিনী মার উসিলায় দুনিয়াতে আসতে পেরেছি, আর সেই সারা জীবন কষ্ট করা, মাথার ঘাম পায়ে ফেলা, রব্বুল আলামিন, কষ্টার্জিত সে আব্বা মার ফসল খেয়ে যারা বড় হলাম, তাদের কষ্টার্জিত দুটা টাকা নিয়ে যারা দুই কলম লেখাপড়া শিখলাম, এমন দরদের আব্বার হতভাগিনী মাকে যারা হারিয়ে ফেলেছি, নিজে কাঁধে করে যারা আব্বা মাকে কবরস্থানে দিয়ে এসেছি মাবুদ, সেই সমস্ত আব্বা মার কবরে তুমি সওয়াবগুলো পৌঁছে দিয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরগুলো এক একটা বাগে জান্নাত বানিয়ে দাও। যাদের আব্বা মা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। সর্বশেষ ফরিয়াদ, আজ হোক কাল হোক, তোমার পৃথিবীটা একদিন আমাদেরকে ছাড়তেই হবে। সেই ভয়ঙ্কর দিনে তোমার মালাকুল মউতকে দেখা মাত্র আমাদের প্রত্যেকটা ইমানদারের জবানে একবার হলেও জপনার সুযোগ দান করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, কালেমা লা ইলাহা। আইলে একা যাইবি একা, আইলে একা যাইবি একা, সঙ্গে কেহ আরে যাইবে শুধু তিনখান কাফন, যাইবে শুধু আর যাবে আমলনামা, লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া। উপস্থিত আজকের এই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার স্বনামধন্য উপজেলা রায়গঞ্জ উপজেলাধীন বেতুয়া পশ্চিম পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী দীর্ঘদিন থেকে চলে আসা ঐতিহ্যবাহী এ তাফসিরুল কোরআন মাহফিলের মহাসম্মানিত সভাপতি, আমার ডান পাশে উপবিষ্ট অত্যন্ত একজন বয়োজ্যেষ্ঠ প্রবীণ এবং ইসলামিক ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ হোসাইন আলী দামাত বরকাতুল আলিয়া, আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক। আজকের দিনের মতো যেমন একটি উঁচু এবং মর্যাদাপূর্ণ আসনে আল্লাহ ওনাকে আসন গ্রহণ করার, অলঙ্কৃত করার এই সুযোগটা দিয়েছেন, কঠিন হাসরের ময়দানে, কবরে, বিভিন্ন জায়গায় যেন আল্লাহ এমনটা সম্মানের আসন দান করেন। আমরা দোয়ার মানসিকতায় বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার, সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য 64 সিরাজগঞ্জ 3 রায়গঞ্জ তারা সলঙ্গা। নিশ্চয় মনে হয় আসেন নাই, তবে দোয়া করি আল্লাহ তাআলা যেন এমন বরকতপূর্ণ অনুষ্ঠানে ওনাদেরকে আসার সুযোগ দান করেন। দোয়া করে বলি আমিন। আজকের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত প্রধান আলোচক সহ আমার ডানে বামে বসে থাকা আমার পিতৃতুল্য বাবার বয়সী বয়সের সম্মানিত মুরব্বী একরাম এবং বিশেষ করে আমার বাম পার্শ্বে অবস্থানরত আজকের আপনাদেরকে যিনি চমৎকার উপস্থাপনার দায়িত্ব পালন করছেন, আমার পেশায় একই পেশার ভাই মোহাম্মদ জহুরুল ইসলাম বাহার ভাই, প্রভাষক সলঙ্গা ফাজিল সিনিয়র ডিগ্রি মাদ্রাসা, উনি সহ আমার স্টেজের সামনে বসে থাকা সম্মানিত যুবক ভাই, কুচি কাঁচা সহ পর্দার অন্তরালে থাকা সম্মানিত মা এবং বোনেরা, এত সঙ্গে মাইকের শব্দ যারা দূর দূরান্ত থেকে হলেও অন্তত হৃদয় আর বাহিরের কান দিয়ে শুনছেন, সবার প্রতি আরেকটি বার বিশ্ব নবীর শেখানো অমীয় বাণী আইডল আইকন সুন্নাহ আদায় করে বলছি, আদর্শ আদায় করে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মহান মালিকের দরবারে লাখো শুকর, যেই মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন পরিশ্রম করা মানুষগুলোকে এশার নামাজ আনতে দুমুঠো খেয়ে আরামের ঘুম যখন আমাদেরকে ডাকছিল বিছানার দিকে, সে আরামের ঘুমকে হারাম করে দিয়ে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নির্ভুল নিখুঁত অপ্রতিদ্বন্দ্বী চ্যালেঞ্জমুখী বিশ্ব মানবতার নিবেদিত সংবিধান, Constitution for human being, not only a name of religious book like other Gita, Bible, Tripitaka, Ramveda, Samaveda, Yajurveda, Mahabharata, Atharva, Manisha, Teresa, Old Testament, New Testament, Zend Avesta সহ আজকের পৃথিবীতে কমসে কম প্রায় ৪,৫০০ ধর্মের বই রয়েছে। আর সেই সকল বইগুলো থেকে সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট মানের যে কোরআনুল কারীম, যাহা শুধুমাত্র একটা ধর্মের বই নাই, নাম নয়, it's a complete code of life, not only for Muslim but also all the people of this world. এই পৃথিবীর শুধু মুসলমানদের জন্য যে বইটা আল্লাহ পাঠায় নাই, গোটা বিশ্বের সমস্ত মানুষের কল্যাণের জন্য যে বইটা পাঠানো হয়েছে, যার ভিতরে এক চুল বিসর্গ ভুল বিন্দু মাত্র অবকাশ নেই, সেই কোরআনুল কারীমের মাহফিলে যে আল্লাহ আমাদেরকে স্বল্প সময়ের জন্য হলেও মেহমান হিসাবে কবুল করেছেন, ওনার দরবারে লাখ শুকর জ্ঞাপনার্থে সবাই সমস্বরে মন প্রাণ উঁচু করে ভক্তি কণ্ঠে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আল্লাহকে জানিয়ে সবাই বলছি আলহামদুলিল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি এই পৃথিবীতে এসেছিলেন not only a prophet, not only a messenger, not only a নবী, বাট যিনি এসেছিলেন কি হিসাবে, যার প্রমাণ রেখে দিয়েছে অক্সফোর্ড ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গেটে যার নামটা আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে কিভাবে, as a father, as a teacher, as a law maker, as a law giver, as a president, as a lieutenant general, chief commander, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the present world. চিল্লায় বলি আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাতে এসে মাত্র দুটা সিলেবাস কোরআন আর সুন্নাহর সাহায্যে একদল সোনার মানুষ, পরশ পাথরের মানুষ তৈরি করে সেই সাহাবাজ মাইনদের সমন্বয়ে পৃথিবীতে একটি জান্নাতের বাগান তথা ইসলামিক স্টেট, স্বর্গরাজ্য দুনিয়াতেই কায়েম করে দিয়ে আজকে মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে ইয়া উম্মতি উম্মতি বলে চোখের পানিগুলো নিঃশেষ করছেন। কিয়ামত পর্যন্ত এভাবেই ছাড়বেন। হাসরের ময়দানে সর্বপ্রথম যার শব্দ হবে, তাফসিরে ইবনে কাসিরে লেখে, ইয়া রাব আইনা উম্মতি, my dear creator Allah, I want to know from you where is my followers. চিল্লা কন্যা একটু আল্লাহু আকবার। হাসরের ময়দানে যার প্রথম শব্দটাই হবে হায় আল্লাহ, আমার উম্মত ডানে বামে সামনে পিছনে দেখি না, আমার উম্মত গেল কই? তুমি তো হিসাব নিকাশ করে জাহান্নাম ফেলে দাওনি। যার পৃথিবীতে আসার প্রথম শব্দ ছিল রব্বি হাবলি উম্মতি, গোটা জিন্দিগি উম্মতের জন্য তিনি কাঁদলেন। হাসরের ময়দানেও যার প্রথম শব্দ হবে ইয়া উম্মতি, সে রসুলের প্রতি হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে বাংলাদেশের এই জায়গা থেকে হাজারো মাইল দূরে শুয়ে থাকা আমরা সেই রসুলের প্রতি মদিনা মুনাওয়ারায় ভক্তিকণ্ঠে সালাম দরুদ পৌঁছা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর আদর্শ হিসাবে জিজ্ঞাসা করে জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন? পিছন থেকে সবাই বলছি কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি যেটা শুনেছি জি আলহামদুলিল্লাহ, একজন মানুষ সুন্নাত আদায় করলেন, কোন মুরব্বী মনে হয় বললেন না যে আমি কেমন আছি, হাতটা উঠান দেখে একটু খুশি হই। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল এটা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মানুষ, আমরা মুসলমান মুসলমান দেখা হওয়ার পর সালাম বিনিময় যথেষ্ট না, আমরা একে অপরের খোঁজ নিব। কথা বলেন ঠিক কিনা? আর এজন্যই কিন্তু নামাজ ফরজ করা হয়েছে দৈনিক কয় ওয়াক্ত? আরো জোরে বলেন, 5 ওয়াক্ত নামাজে আমার আজকে হয়তো ওই সময়টা হবে না। রাশিয়ার একজন কমিউনিস্ট নেতা 1993 সালে বাংলাদেশে এসে মাগরিবের নামাজ পড়া দেখেছিলেন 15 মিনিট। কয় মিনিট? আর 15 মিনিট নামাজ দেখে তিনি কেঁদে বলে দিয়েছিলেন, এই নামাজটা যিনি পৃথিবীতে নিয়ে এসেছেন, আমি জানি ওনার মতো এত চিন্তাশীল ব্যক্তি পৃথিবীতে আর কেউ আসতে পারে না, পারে না, পারে না। লোকেরা বলল, what have you learn from this function? আপনি এর থেকে কি শিখলেন? এত বড় কথা বললেন। তিনি বলেছিলেন, আমি এই নামাজ পড়া দেখে শিখলাম, এখান থেকে কমসে কম মুসলমানেরা দৈনিক অন্তত এই নামাজ থেকে অন্তত 2 ডজন শিক্ষা লাভ করতে পারে। কয় ডজন? আপনারা আমরা যাবৎ নামাজ পড়ে কয় ডজন পাইছি? কি শিক্ষা পাইছি?